ডিজাইন গুলো ভালো লাগে তাহলে অবশ্যই দশ পনের নিয়ে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন এই হচ্ছে ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর এটা একটা ভাইরাল ডিজাইন তো উপরে থেকে নিঃপুঞ্জ দেখেন পাঁচ হাত উন্নটা হবে অনেক বড় সাইজের অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই থ্রি পিসটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন আমাদের সামনের ডিজাইনটা হবে এভরি ওয়ান এই ডিজাইনটা প্রচুর চমৎকার একটি জবা ডিজাইন বলি আমরা এটাকে অনেক সুন্দর ডিজাইন হবে ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা পছন্দের মধ্যে রাখতে পারেন এই হচ্ছে আমাদের সামনের সাইড আর এই হচ্ছে আমাদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা হবে কত সুন্দর একটা পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের এটা কিন্তু নিচের ব্যাকপার্টের ডিজাইন আর ব্যাকপার্টে এটা প্যানেল করা হবে আর এটা কিন্তু খুবই খুব সুন্দর একটি জামা রয়েছে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা কিন্তু খুবই চমৎকার একটু ডিজাইন হবে পিছনের সাইডটা খুবই চমৎকার পিছনের একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারে কাপড়টা হবে বিশাল সুন্দর একটি সালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে ওনার ডিজাইনটা এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা থেকে ওই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন নতুন প্রিন্টের মধ্যে কিছু থ্রি পিসের স্যাম্পল দেখানো হবে আজকে আজকে ভিডিওটি খুবই সুন্দর হবে কারণ আজকে নতুন নতুন কিছু কালেকশন থাকবে সব নতুন ডিজাইন কোনো রিপিট থাকবে না আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর হাতার কাপড়টা মার্শাল্লা অনেক সুন্দর হবে ব্ল্যাক কালারের একটি স্যালোয়ারে কাপড় হবে কালো কালারের একটি স্যালোয়ারের কাপড় হবে আর কামিদের এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা বেশ বড় একটি অন্য হবে তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা দামে থাকবে মাত্র সাতশো টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারি দাম থাকবে যারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে চান দয়া করে ভিডিওটি থেকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন এরপরে এই ডিজাইনটা দেখানো হবে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখেন একটা গলা করা হবে পিনটাও অনেক সুন্দর হবে নিচে নিচে প্যানেল করা হবে এই হচ্ছে ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখেন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা এটা হচ্ছে কামিদের ব্যাক পার্ট আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় স্যালোয়ারি কাপড় অনেক চমৎকার স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে বিশাল মস্ত একটু উন্না হবে এই হচ্ছে কামিজের ওনাটা ওনাটা বিশাল মস্ত একটু উন্না হবে ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণে প্রোডাক্টগুলো ভালো লাগে ডিজাইনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দশ পিস বিশ পিস করে অর্ডার করে নিয়ে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর এটা একটা ভাইরাল ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের পার্ট হবে আর এই হচ্ছে কামিজের পিছনের পাঠ হবে পিছনের পাটটা অনেক সুন্দর একটি পাঠ হবে দেখুন খুবই পিছনের পাঠ হবে এবং ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু সুন্দর একটি স্যালোয়ার পাবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইন উনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি উনার ডিজাইন হবে তো ওপরে থেকে নিঃপুঞ্জ দেখেন পাঁচ হাত অন্যটা হবে অনেক বড় সাইজের অনেক থ্রি পিস হবে এই এইটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এই এইটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই চমৎকার কামিজের সামনের ডিজাইনটা হবে এভরি ওয়ান এই ডিজাইনটা প্রচুর চমৎকার একটি জবা ডিজাইন বলি আমরা এটাকে অনেক সুন্দর হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর এটি পিছনের সাইড হবে কত সুন্দর চমৎকার এটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় ম্যাচিং স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন দেখুন ওনাটা হবে বিশাল বড় সাইজের পাঁচ হাতে উন্ন হবে পাঁচ হাতে উন্ন হবে এই হচ্ছে উন্নাটা দেখেন এই যে উন্নাটা দেখেন কত বড় মেজেন্ডার কালারের মধ্যে খুবই চমৎকার কালারফুল দেখতে অনেক সুন্দর এই থ্রি পিসটা সাতশো পঞ্চাশ টাকা মূল্যে আপনি পাইকারিতে কিনে নিতে পারবেন সর্বনিম্ন চার পিস হলে অর্ডার কনফার্ম করতে পারবেন এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে মাত্র প্রায় সাতশো পঞ্চাশ টাকা মাত্র প্রায় সাতশো পঞ্চাশ টাকা এরপর দেখাবো আর একটি তার আগে এই কামিজের পিছনের সাইডে একেবারে দেখিয়ে নেই এই হচ্ছে কামিজের পিছনের সাইড এইগুলা পুরোপুরি কালার গ্যারান্টি দেওয়া রয়েছে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে অন্যটা আমরা খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে কত সুন্দর পাঁচ হাত নামাজি ওনার ডিজাইনটা হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা পরবর্তীতে আমরা যে ডিজাইনটা যে আকর্ষণটা আপনি দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা পছন্দের মধ্যে রাখতে পারেন এই হচ্ছে কামিদের সামনের আহ সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা হবে কত সুন্দর একটা পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের এটা কিন্তু নিচের ব্যাক পার্টের ডিজাইন আর ব্যাক এটা প্যানেল করা হবে আর এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্লিয়ার স্পষ্ট একটা ডিজাইন চলে আসছে ম্যাচিং কালারের কন্ট্রাস্ট সুন্দর একটি উন্না হবে এবং স্যালোয়ারটা অনেক সুন্দর উন্নাটা আমরা একটু খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন কত সুন্দর একটু উন্না হবে দেখুন কত সুন্দর চমৎকার একটু উন্না হবে তা এটাও কিন্তু খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে মাত্র প্রাইস কিন্তু নিচ্ছি আমরা মাত্র প্রাইস কিন্তু নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা এরপরে আমরা এর পরবর্তী ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখাই কত সুন্দর আনকমন একটি ডিজাইনের ওনা হবে জামা হবে গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটি জামা রয়েছে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন হবে পিছনের সাইডটা খুবই চমৎকার পিছনের একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে বিশাল সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে আমিদের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা হেভিস চমৎকার যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা থেকে ওই পারেন এই হচ্ছে কামিজের ওনার সুন্দর একটি ডিজাইন হবে এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই চমৎকার এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর পাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে স্যালোরের কাপড় আর এই হচ্ছে কামিজের উন্যাটা ওনাটায় বেশ বড় অনু হবে ওনাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা খুবই চমৎকার একটু উনার ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার একটু উনার ডিজাইন হবে তো এটা কিন্তু পছন্দ করে নিলে এটা স্ক্রিনশট আপনার দিতে হবে স্ক্রিনশট ছাড়া কোনো অর্ডার হবে না স্ক্রিনশট মাস্ট বি দিতে হবে যে ডিজাইন নিবে সেই ডিজাইনের ছবি পাঠাতে হবে স্ক্রিনশটের মাধ্যমে এই মিষ্টি কালারের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে আর এই মিষ্টি কালারের ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ব্যাকপার্ট হবে দেখেন এই হচ্ছে মিষ্টি কালারের ব্যাকপার্টটা খুব খুবই সুন্দর তো মিষ্টি কালারটা কিন্তু সবার কাছে পছন্দ হয় মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয় আর এই ডিজাইনটা দেখেন অন্যটা একটু দেখিয়ে দিই ওনার ডিজাইনটা বিশাল বড়ো সাইজের আমাদের প্রত্যেকটা ওনার সাইজ এবং সবার জন্য পারফেক্ট সাইজ মাত্র প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দামেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো হলুদ বাসন্তীর কাঁঠালির মধ্যে এই ডিজাইনটা এই ডিজাইনটা সেম দামের মধ্যে থাকবে এগুলো কিন্তু প্রতিটা দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা থাকবে এগুলো কিন্তু এ গ্রেট মাল পাকিস্তানি জমজম এ গ্রেট এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা দেখে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা বিশাল বড় সাইজের একটু উন্না হবে ওনাটা একটু খুলে দেখাই এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন পাঁচ হাত নামাজি উন্না হবে সুতি কাপড়ের মধ্যে খুব বড় সাইজের মাত্র দাম নিচ্ছি আমরা সাতশো টাকা সাতশো টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা এব এই সব ডিজাইনগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না কারণ কি এই ডিজাইনগুলো আমরা নিজেরা তৈরি করি তো আমাদের পণ্য অন্য কোনো হাতে পাবেন না যদি পেয়ে থাকেন তাহলে আমার থেকে নিয়ে আপনি তারা বিক্রি করছে মানে সেকেন্ড হ্যান্ড পাবেন আর ব্যবসা করতে হলে কিন্তু ফার্স্ট হ্যান্ডের থেকে নেওয়াটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট কারণ ভালো প্রোডাক্ট এবং দামি যদি সুবিধা পাওয়া যায় ফার্স্ট হ্যান্ডের থেকেই পাওয়া যাবে দ্বিতীয় বা তৃতীয় পক্ষ থেকে কখনোই রেটের সুবিধা পাওয়া যাবে না এই হচ্ছে এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে কামিদের সামনের ডিজাইনটা হবে অনেক চমৎকার আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হবে আরও সুন্দর চমক্কার একটি পিছনের সাইড হবে এই ডিজাইনগুলো প্রতিটা সুন্দর ডিজাইন আপনারা অবশ্যই এই থ্রি পিস এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন আমি আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের অনেক ভালো লাগবে এবং এই ড্রেসগুলো অনেক কোয়ালিটি ফুল তো অনেক ভালো লাগারই কথা এই হচ্ছে কামিদের উন্যার ডিজাইনটা ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওনার ডিজাইনটা হবে তো এই ডিজাইনগুলো মাস্ট বি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের দোকান থেকে এরপর দেখাবো সালোয়ার প্রিন্টের মধ্যে চারটা ডিজাইন রয়েছে চারটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই চমক একটি ডিজাইন হবে আর এই হচ্ছে পিছনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি পিছনের ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ারে প্রিন্ট করা হবে আর এই হচ্ছে কামিদের অন্যটা একটু দেখাই অন্যটা একটু দেখুন যে এগুলো কিন্তু স্যালোয়ার প্রিন্টের থ্রি পিস ঠিক আছে এইগুলোও কিন্তু অনেক সুন্দর তো এখানে আমি বেশি স্যাম্পল দেখাবো না অনলি চারটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিব যদি আপনাদের এখান থেকে পছন্দ হয়ে থাকে স্যালোয়ার প্রিন্টে আমাদের কাছে দামিও কিছু কালেকশন রয়েছে সেইগুলো থেকেও দেখে নিতে পারবেন এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন স্যালোয়ার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই চমৎকার একটি ডিজাইন হবে খুবই আনকমন আপনারা এখনই সুযোগ এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য এখন এই সুযোগ স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এই থ্রি পিসগুলো কিন্তু অন্য কোনো দোকানেই পাবেন না কারণ এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব মাল যারা নতুন উদ্যোক্তা যারা বেকার রয়েছেন যারা অল্প পুঁজিতে ঘরে বসে নিজ উদ্যোগে কিছু করতে চান তারা কিন্তু আমার থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আমাদের রিটার্ন পলিসি রয়েছে আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিক্রি করতে না পারে তাহলে রিটার্ন করে দিতে পারবে কালারের গ্যারান্টি রয়েছে এবং পণ্য ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ সুযোগ সুবিধা রয়েছে এই সুযোগ সুবিধা সহকারে অন্য কোনো দোকানে পাবেন না আমরা যেরকমভাবে আপনাদের দিচ্ছি আর ইসলামপুরের মাল মনে করেন যে কোয়ালিটি মাল কোয়ালিটি ছাড়া ইসলামপুরের কোনো প্রোডাক্ট হয় না সম্পূর্ণ গ্যারান্টি কালার রং ফেব্রিক্সের সব কিছু কিন্তু গ্রান্টি সহকারে এই থ্রি পিসগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ার কন্ট্রাস্ট কালারের কাপড় হবে এই হচ্ছে কামিজের পাঁচ হাত নামাজি উন্না হবে খুবই চমকর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজের উন্নত ডিজাইনটা দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্টের মধ্যে খুব আনকমন থ্রি পিসগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেখুন এই থ্রি পিস অন্য কোথাও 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 পাবেন না চ্যালেঞ্জের সাথে আমি বলতে পারি এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে চুন্ডি প্রিন্টের মধ্যে এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটাও পছন্দের মধ্যে রাখতে পারেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে স্যালোয়ারে প্রিন্ট হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিজের ওড়নাটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমক্কা ডিজাইনের ওড়না দেখুন ওড়নাটা দেখে নিচ্ছি আমরা এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা হ্যালো গাইস তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিবেন তো এখন আমরা পাকিস্তানি লাকজারি লোন দেখাবো এই লোন থ্রি পিস গুলো অনেক সুন্দর টাইপের হবে এই হচ্ছে কামিজটা দেখুন এগুলো কিন্তু হানড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে হবে আজকে সুতি প্রিন্টের মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস গুলো দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজের সামনে পিস আজকে দেখাবো বাম্পার অফারে পাকিস্তানি লোন যারা নিবেন তারা কিন্তু আজকে একটা সুযোগ পেয়ে যাবেন পাকিস্তানি লোন আমরা নয়শো করে বিক্রি করি যেহেতু জমজমের থেকে এটা বেস্ট কোয়ালিটি মানে এটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি আমরা বলি এবং এটা শুধু নামে নয় এটা আসলে গুণে এটা প্রোডাক্টটা হচ্ছে গুণে এটার পরিচয় তো এই প্রাইজের থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে হলে যেটা নয়শো করে নিতে হচ্ছে হতো এখন থেকে আটশো টাকা দামে কিন্তু আপনি পাকিস্তানে এই থ্রি পিসগুলো লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন আটশো টাকা অনলি আটশো টাকা মনে রাখবেন আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন এরপরে দেখাবো আটশো পঞ্চাশ টাকা মূল্যে আরও একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমককার একটি ডিজাইন হবে আটশো টাকা এই হচ্ছে কামিজের সামনে সামনের ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে কত চমৎকার একটি পিছনের সাইড এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাস্ট বি এগুলো 850 টাকা করে আপনারা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন আমার কাছ থেকে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে ওনার খুবই আনকমন ভালো মাধ্যমে অর্ডার করে নিতে পারেন লাগলে এরপরে দেখাবো এই ব্ল্যাক কালারের একটি ডিজাইন এই ব্ল্যাক কালারের এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটাও কনফার্ম রাখতে পারেন এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে খুবই আনকমন তো ব্ল্যাকের মধ্যে এক ফুলের মধ্যে ওই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিছনের সাইড হবে আর এই হচ্ছে আমি যে কাপড়টা হবে স্যালোয়ারের ব্ল্যাক হবে এটা একেবারে ব্ল্যাক কালার হবে সম্পূর্ণ আর একেবারে এটা ওনাটা একটু খুলে দেখি আয় খুবই সুন্দর একটু ওনা হবে খুবই চমৎকার একটি সাইজের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন ফ্রি সাইজের মধ্যে খুবই সুন্দর এবং লাক্সারি প্রোডাক্ট এই পাকিস্তানি লোন থ্রি পিসগুলো তা পাকিস্তানের লোন সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে ডিজাইনটি দেখুন এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে কামিদের সামনের পার্ট হবে এইটা এবং কামিদের পিছনের পার্টটা একটু দেখাই এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা দেখেন কত সুন্দর পিছনের পার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটা দেখুন কত সুন্দর একটু ওন্নার ডিজাইন হবে কত সুন্দর চমৎকার অন্য ডিজাইন হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এভ্রিওান এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন খুব সুন্দর একটু অফ হোয়াইটের মধ্যে একটু ডিজাইন দেখাই এই হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটু সুন্দর ডিজাইন দেখাই এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা অফ হোয়াইটের মধ্যে এই কামিজটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন তো এটাও কিন্তু লাক্সারি লোন পাকিস্তানি লাক্সারি লোন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে তো এটা কিন্তু ক্রিম অফ হোয়াইটের মধ্যে লেমন ফিল্টার করা এবং সুতি ফেব্রিক্সের মধ্যে কিন্তু এগুলো যারা জমজম পড়তে পড়তে একেবারেই আপ বা জমজম পড়তে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিসগুলো কিন্তু বেস্ট হবে তো আশা করি আপনি অবশ্যই এখান থেকে চয়েস করে নেবেন আপনার সবচেয়ে প্রিয় পিনটি এই হচ্ছে আরেকটি ডিজাইন এই হচ্ছে এটাও কিন্তু চুন্ডি প্রিন্ট বাটিকের মধ্যে কিন্তু একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে দেখুন এই হচ্ছে কামিদের পিছনের সাইড খুবই সুন্দর চমককার একটি ডিজাইন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে মার্শাল্লা এই হচ্ছে কামিদের ওনার দেখাই ওনাটা দেখাই খুব সুন্দর এই হবে দেখুন খুবই চমককার ডিজাইনের ওনাটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা আনকমন থ্রি পিস নিতে হলে থেকে অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে হবে কারণ এত অল্প দামে এত ভালো থ্রি পিস দিচ্ছে আপনারা যাচাই না করলে বুঝবেন না আর যারা নিচ্ছেন তারা তো রেগুলার আমাদের কাস্টমার হয়ে যায় কারণ আমরা দামে কম মানে ভালো থ্রি পিস দিই তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন স্যালোয়ারের কাপড়টা এই স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিদের উন্যাটা ওন্নাটা একটু দেখি কত সুন্দর সুতি ফেব্রিক্স মধ্যে দেখুন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় প্রোডাক্টগুলো ফুরকান ফেব্রিক্স থেকে এক এক করে আজকে যথেষ্ট পরিমাণে থ্রি পিসগুলো আমি একটা একটা করে দেখানো শুরু করব। তো এই হচ্ছে ব্ল্যাক পাকিস্তানের কিন্তু বেশিরভাগ ব্লাকের মধ্যে বেশি পিনটা হয় কারণ পাকিস্তান ব্লাকের মধ্যে অনেক সুন্দর ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে সেই জন্য এই হচ্ছে কামিজটা সামনের স্যাট তো এই হচ্ছে কামিজের পিছনের স্যাট পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন অন্য ডিজাইনটা একটু দেখাই পাঁচ হাত নামাজি অন্যার ডিজাইনটা এই হচ্ছে আমিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে তো এরপরে আমরা দেখাই আরেকটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে এগুলো মাত্র প্রাইস নিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা করে আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এরপরে আমরা পাকিস্তানি দেখার পাশাপাশি আমরা এই ধরনের কিছু কালেকশন দেখাবো এটাও কিন্তু পাকিস্তানি কালেকশন এটা কি মার্শাল পাকিস্তান বলা হয় তো মার্শাল পাকিস্তানের মধ্যে আমরা একটা দেখাবো তার আগে আমি সাদা যে জামাটা ছিল এটার অন্য স্যালোয়ারটি একটু দেখাই এ হচ্ছে কালো কালারের সালোয়ার হবে পন্টাস অন্যটা হবে সাদা কালোর মধ্যে কন্ট্রাস্টের মধ্যে একটু ডিজাইন হবে এই হচ্ছে অন্য ডিজাইনের দেখুন দুই পাশে দুইটা ফুল রয়েছে বিশাল বড় সাইজের একটু অন্য হবে তো এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আটশো টাকা পাকিস্তানের লোন এরপর দেখাবো পরবর্তী যে ডিজাইনটা দেখুন পাকিস্তানের মার্শালটা পাকিস্তানের পরে পাকিস্তানের মার্শাল মার্শালের পার্থক্য হচ্ছে এখানে যে এম্বোয়ডারি কাট করা হয়েছে এমব্রয়ডারিটা শুধু আলাদাভাবে কাজ করা থাকবে এটা হচ্ছে কামিদের সামনের সেট উপরে প্রিন্টের একটি গলা থাকবে এবং একেবারে নিচের যে সাইড রয়েছে নিচের সাইডে কিন্তু রয়েছে হাতার কাপড় হাতার কাপড় অর্থাৎ স্লিপসের কাপড় হবে স্লিপসের কাপড়ও এম্ব্রয়ডারি করা হবে স্লিপসের কাপড়ও এমব্রয়ডারি করা রয়েছে দেখি দেখতে পারছেন আপনারা এই হচ্ছে স্যালোয়ারে কাপড় আর কামিদের ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের ওনারটা ফুল পাঁচাতই হবে মানে এগুলো কিন্তু দামি প্রোডাক্ট কিন্তু আমরা এত দাম নিচ্ছি না আমরা মাত্র নয়শো আশি টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দিব এবং স্যালোয়ারের দুইটা পাশই কিন্তু সমান সমানতালে এটা কিন্তু কাজ করা হবে এই হচ্ছে আরেকটি ডিজাইন মার্শালের মধ্যে এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা নিচে কলকাটি ডিজাইন হবে দেখেন কত চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সুতার কাজের মধ্যে তো এই ডিজাইনটা নয়শো আশির মধ্যে পাবেন আর এই হচ্ছে এই হচ্ছে কামিদের পিছনে সাইড সর্বনিম্ন সব মিলিয়ে যদি আপনি চার পিস মাল অর্ডার করেন তাহলে কিন্তু অর্ডার পাইকারি নিতে পারবেন আর যা বিশ পিস দশ পিস পিস তারাও কিন্তু নিতে পারবেন এই হচ্ছে আমিদের দেখুন দুই পাশে কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে এই যে দেখেন ওনার সম্পূর্ণ এই যে পাশটা কিন্তু টোটাল এক পাশে কাজ করা লেয়ারে আবার উপরের লেয়ারে দেখেন উপরের লেয়ারে সম্পূর্ণ এক পাশে কাজ করা হবে তা এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে হিডেন একটি প্রাইস থাকবে হিডেন একটি প্রাইস থাকবে মাত্র নয়শো আশি টাকা এটা কিন্তু হাজার পঞ্চাশ টাকার নিচে কেউ বিক্রি করতে পারবে না তো আমরা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি আপনাদের দেখেন কত সুন্দর ঝাড় করা কাজ করা হবে এবং এটা হাতার মধ্যেও কিন্তু ফিল্টার কাজ করা হবে এই যে দেখেন হাতার মধ্যেও ফুল বডিতে কাজ করা হবে তো প্রাইস কিন্তু একেবারে হিডেন প্রাইস যেটা বললাম যে নয়শো টাকা নয়শো টাকায় কিন্তু এই থ্রি পিসের সমস্ত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের যে অন্যটা দেখেন অন্যটা মাঝখানে সাদা কন্টাসের মধ্যে অন্য দুই পাশে সম্পূর্ণ কাজ করা হবে তো এটার প্রাইসও সেম প্রাইস থাকবে নয়শো আশি টাকা নয়শো আশি টাকা মূল্যে কিন্তু অনেক চমৎকার সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে এই ডিজাইনটা এই ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন এটাও কিন্তু সেম একটি প্রাইস পাচ্ছেন নয়শো আশি টাকা তো নয়শো আশি টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো আপনি আমার কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারতেছেন বিজনেস স্টার্ট করতে পারছেন তো গাইস অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা ওনার ডিজাইনটা মাসাল্লা অনেক সুন্দর চমৎকার একটু উনার ডিজাইন হবে তা আশা করি এখান থেকে আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে ভালো লাগলে অর্ডার দিয়ে কনফার্ম করে অবশ্যই নিতে পারেন